ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের সবচেয়ে ধামাকা একটা অফার দিচ্ছি, যে প্রত্যেকটা শাড়ির দাম মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা আছে। নেটের শাড়ি, জর্জেট শাড়ি, পাকিস্তানি শাড়ি, হ্যাঁ সব ইন্ডিয়ান আর পাকিস্তানি মিলানো আছে। তো এগুলো এগুলো একটা ধামাকা অফার, যেটাই নেবেন মাত্র পঁচিশশো টাকা করে। মানে অনেক কালেকশন, অনেক কালেকশন আছে, যেটাই নেবেন পঁচিশশো টাকা করে। আমরা একটা বিগ ধামাকা অফার দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন, এটা হলো মাখন সিল্কের মধ্যে, শাড়িটার দাম একেবারে কম হলেও পাঁচ হাজার টাকা আছে, কম হলেও। এত সুন্দর শাড়িটা মাত্র পঁচিশশো টাকা বিয়ে বাজারে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, অনলি পঁচিশশো টাকা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। ভিডিওটা লং হয়ে যাবে, আমি এত সময় দিব না। দেখেন মাত্র পঁচিশশো টাকায় সুন্দর একটা শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এটা হলো মিনাকারি কাজ করা। তো এত সুন্দর এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, একেবারে ধামাকা অফার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সুন্দর একটা শাড়ি মাত্র পঁচিশশো। এই একটা শাড়ি দেখেন, এটা হলো ব্লু কালার, কি যে সুন্দর একটা কালার যে বলার বাইরে। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা নেটের উপরে দারুণ একটা কালার, গোল্ডেন কালার। এই ধরনের কালার পাওয়া যায় না অ্যাভেলেবেল। এটার প্রাইসও পড়বে পঁচিশশো। এটা পাল দিয়ে কাজ করা আছে। আর এই পালের কাজগুলো, শাড়িগুলা যেখান থেকে আপনারা কিনতে যাবেন মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, কিন্তু ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকায়। চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন এই যে এই একটা শাড়ি, অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে পঁচিশশো টাকা, একেবারে ধামাকা একটা অফার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন মাথা নষ্ট, পঁচিশশো টাকা, টাকা লাগবো। দেখেন শুধু পঁচিশশো টাকায় ধামাকা অফার। দেখেন এই যে পাকিস্তানি শাড়ি, আগে আমরা পঁয়ত্রিশশো টাকা করে অ্যাড দিছিলাম, এখন পঁচিশশো টাকা করে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়িটা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, একেবারে পরির মতো লাগবে শাড়িটা পরলে, অনলি পঁচিশশো। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর কালার, মাত্র পঁচিশশো টাকা বিয়ে বাজারে পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর কালার, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এই একটা শাড়ি দেখেন, প্রত্যেকটার কাজ ডিজাইন একেবারে ব্যতিক্রম। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই শাড়িটা মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই যে সুপার নেটের উপরে, সুপার নেট, পালের কাজ করা, একেবারে ইউনিক একটা শাড়ি, পাল দিয়ে কাজ করা হয়েছে, ইউনিক একটা শাড়ি। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই শাড়িগুলা। যেহেতু সামনে পূজা, পূজার আমরা ধামাকা অফারগুলো এখনই দিয়ে দিতেছি, পূজার ধামাকা অফারগুলো আমরা এখনই দিয়ে দিচ্ছি। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে পঁচিশশো।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। দেখেন নেটের উপরে একবারে আনকমন এই শাড়িগুলা, প্রাইস পড়বে পঁচিশশো টাকা, একেবারে ধামাকা অফার। এগুলা কিন্তু ওয়ান পিস করে আছে, স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে আগে পাবেন, পরে অর্ডার করলে কিন্তু দিতে পারবো না। দেখেন পঁচিশশো টাকায় কত সুন্দর শাড়ি, মুক্তা পাল দিয়ে কাজ করা, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস অনলি পঁচিশশো টাকা। পাকিস্তানি বারিশ পঁচিশশো টাকায়, অবাক করা প্রাইস, ফাটাফাটি শাড়ি মাত্র পঁচিশশো। মানে জলের দামে ফলের রস না কিনলে আপনাদেরই লস। বিয়ে বাজার থেকে কেনাকাটা করবেন মানে জিতবেন। পঁচিশশো টাকা। দেখেন ওয়াও শাড়িগুলা পঁচিশশো, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, অনলি পঁচিশশো টাকা। দেখেন এই যে এই একটা শাড়ি মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন, অ্যাশ কালার, চ্যালেঞ্জ করা প্রাইস পঁচিশশো টাকা। দেখেন ওয়াও এই শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি কিন্তু মাথা নষ্ট করার মতো শাড়ি, মাত্র পঁচিশশো টাকা। আর বিয়ে বাজার মানেই হলো ধামাকা, ধামাকা অফার, ধামাকা শাড়ি, মাত্র পঁচিশশো। দেখেন নেটের উপরে পাল দিয়ে কাজ করা, দারুণ ইউনিক এই ডিজাইনগুলা পঁচিশশো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে মানে হোম ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রাইস পড়বে পঁচিশশো, একেবারে মাথা নষ্ট করা অফার। আরো অনেক কালেকশন আছে আমাদের, ওটা আপনারা দেখুন। কালারটা কি যে সুন্দর কালার, গ্রিন কালার, মিনাকারি কাজের উপরে। পাঁচ ছ হাজার টাকার নিচে এখানে কোনো শাড়ি নাই, মাত্র পঁচিশশো টাকা ধামাকা অফার। এই যে অর্গানজার উপরে পিওর অর্গানজা, মুক্তা পাল দিয়ে কাজ করা হয়েছে, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, ধামাকা একটা অফার। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, প্রাইস পড়বে পঁচিশশো টাকা, ফাটাফাটি একটা শাড়ি, মাত্র পঁচিশশো। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর একটা কালার, পিঙ্ক কালার, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা আগে অর্ডার করবেন তার আগে পাবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে পঁচিশশো, একেবারে ধামাকা একটা অফার, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। দেখেন মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর শাড়ি, মানে খুবই আনকমন শাড়িগুলা, মাত্র পঁচিশশো। এই একটা ডিজাইন দেখেন গ্রিন কালার, অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। পঁচিশশো টাকা।
দেখেন এই যে গ্রিন কালার, ওরে বাবারে ডিজাইন কি, মনটা ভরে যায়, এত সুন্দর ডিজাইন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন ডিজাইন কি, পুরোটা মুক্তা, অরিজিনাল মুক্তা পাল দিয়ে কাজ করা। ঘরে দশ বছর এই শাড়ি থাকলেও নষ্ট হবে না। এই শাড়িটার দাম আছে একবারে আট থেকে নয় হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন শুধু স্টক আউটের জন্য আর কি, ঠিক আছে, এই জন্য আর কি। দেখেন পঁচিশশো টাকা। এগুলা কিন্তু ওয়ান পিস করে আছে, দ্বিতীয় কপি চাইলে দিতে পারবো না। অর্গানজা ফেব্রিক্সের উপরে দারুণ শাড়িটা, প্রাইস পড়বে পঁচিশশো, ধামাকা অফার। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই একটা শাড়ি দেখেন, মন ভরে যাবে ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর ইউনিক শাড়িগুলো আমাদের কাছে পাবেন। আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। এই একটা ডিজাইন দেখুন, মিষ্টি কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। ইউনিক ডিজাইন, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। মাত্র প্রাইস দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে এবং সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি পঁচিশশো টাকা, ম্যাচিং সুতার কাজ করা। এই একটা শাড়ি দেখেন, এটি চাপায় এলানো দিকতে লয়ে এলানো, দেখেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন কি যে সুন্দর শাড়ি, বলার বাইরে, মাত্র অনলি পঁচিশশো টাকা। একেবারে জলের দামে ফলের রস না কিনলে আপনাদেরই লস। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের দিয়ে দেন এই শাড়িগুলো, আমরা দিয়ে দিব। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই শাড়ি পঁচিশশো টাকা কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র পঁচিশশো টাকা। শুধু অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন। আর প্রচুর পরিমাণে আমাদের অর্ডার আসতেছে, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, প্রচুর পরিমাণে অর্ডার আসতেছে, মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে পঁচিশশো টাকা, একেবারে ধামাকা একটা অফার, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন এই যে এই একটা শাড়ি মাত্র পঁচিশশো টাকা। দেখেন কি যে সুন্দর কালার যে বলার বাইরে, অনলি পঁচিশশো টাকা। এটার প্রাইসও পড়বে পঁচিশশো টাকা। দেখেন কি যে সুন্দর কালার যে বলার বাইরে, মাত্র পঁচিশশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা রেড কালার, আর রেড কালার শাড়িগুলো কিন্তু সবার পছন্দের শাড়ি। যারা এই ম্যাচিং রেড কালার শাড়িগুলো নিতে চান আমাদের শপে এসে যোগাযোগ করবেন। দারুণ এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। দেখেন কি যে সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, একেবারে ধামাকা একটা অফার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। দেখেন এই যে এই একটা শাড়ি মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। ফাটাফাটি একটা শাড়ি মাত্র পঁচিশশো। তো বিয়ে বাজার পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। ও আরেকটা জিনিস, এটা দেখেন body simple, blouse piece gorgeous, blouse piece gorgeous. এই যে একটা কালার শাড়ি, যে কি যে সুন্দর শাড়ি এগুলা, মনটা ভরে যায়। অনেকে সিম্পল চায়, সিম্পলের ভিতরে এই শাড়িগুলো ফাটাফাটি শাড়ি, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন পাটটা কি যে সুন্দর একটা পাড়, যে বলার বাইরে। আর এটার ব্লাউজটা আমি দেখাই দিই, ব্লাউজটা অনেক হেভি গর্জিয়াস একটা ব্লাউজ। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কারণ অনেক কাস্টমার বলে যে ভাই সিম্পলের ভিতরে কি আছে, তো তাদের কথাটাও কিন্তু আমরা মাথায় রাখছি। দেখেন সিম্পলের ভিতরে দারুণ এই শাড়িগুলা, body simple blouse gorgeous, body simple blouse gorgeous, এগুলো পরলে পরির মতো লাগে, এত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে পঁচিশশো। দেখেন এত সুন্দর গর্জিয়াস শাড়ি। এটা ব্লাউজ হলো যে এটা, এটা হলো ইটালিয়ান ক্রেপ। দেখেন ব্লাউজ হলো এটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো অনেক কালেকশন দেখাইলাম, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বিয়ে বাজার পেজটা শেয়ার লাইক করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।